অবশেষে তিনি এলেন। দুষ্ট কংসকে বিনাশ করতে কংসেরই কারাগারে জন্ম নিলেন। সেই আবির্ভাবে অন্ধকার কারাগার যেন নীলাভ উজ্জ্বল রত্নের মতো তার অঙ্গের জ্যোতিতে হয়ে উঠল উদ্ভাসিত। সেই অলৌকিক উদ্ভাসে খসে গেল বসুদেবের শৃঙ্খল, খুলে গেল কারাগারের লৌহ কপাট। পাপী কংসের সহকারী কারাগারের প্রহরীরা হয়ে গেল অচেতন। ধীরে ধীরে বাহিরে বেরিয়ে এলেন বসুদেব। আকাশে তখন বিদায়ী বর্ষার ঘনঘটা। আকাশ জুড়ে মেঘ করেছে, শোষো হাওয়া বইছে। শিহরিত হলেন বসুদেব। তিনি এই মহানিশায় এক কাল বদলের কারিগর হতে চলেছেন। অন্ধকার ছিঁড়ে আলো আসবে, হাসবে নতুন সকাল। তাই বুঝি আর অন্ধকার আজ এত তীব্র। ভয়ানক অট্টহাসি করে মেঘের দল যেন ভয় দেখাতে চাইছে। অত্যাচারী অনাচারী শাসকের সকল পাপ, সকল অন্যায় যেন স্তরে স্তরে জমে ওঠে এই জমাট বাঁধা অন্ধকারের রূপ নিয়েছে। এই অন্ধকার ছিন্ন করতে যে নতুন প্রাণ আজ জন্ম নিল, তাকে রক্ষা করতেই হবে। এই যুগল সন্ধিক্ষণে বসুদেবের স্কন্ধে এই সুকঠিন দায়িত্ব অর্পিত হয়েছে। সেই সূচিবেদ্য অন্ধকারে সদ্যজাত শিশুকে কোলে নিয়ে পথে নামলেন বসুদেব। বসুদেব চলেছেন গোকুলের দিকে। ওখানে তার বন্ধু নন্দগোপ আছেন। অত্যাচারী কংসকে বিনাশ করতে প্রজারা আজ সংঘবদ্ধ। নন্দ হলেন গোপালক সম্প্রদায়ভুক্ত প্রজাদের নেতা। আজ নন্দের একটি কন্যা সন্তানেরও জন্ম হয়েছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেই কন্যা বসুদেবের হাতে তুলে দেবেন নন্দ, আর বসুদেবের পুত্র ছদ্ম পরিচয়ে পালিত হবে নন্দের গৃহে। অত্যাচারী শাসকের হাত থেকে প্রজাদেরকে রক্ষা করতে হলে এছাড়া আর অন্য কোনো পথ নেই, এমনই দৈব নির্দেশ। বসুদেবের পুত্র হবেন ভবিষ্যতের যুগনায়ক। তিনি অত্যাচারীর হাত থেকে উদ্ধার করবেন আর্যবর্তকে। আকাশে ঘন ঘন মেঘ গর্জন, প্রবল বৃষ্টিতে দুকুল ছাপিয়ে ফুঁসে উঠছে যমুনা। সেই সূচিবেদ্য আধার রজনীতে ছোট্ট শিশুটিকে কোলে চেপে ধরে হেঁটে চলেছেন বসুদেব। নদীর জল ঘূর্ণির মতো স্থলভাগের উপরে দিয়ে প্রবাহিত হয়ে চলেছে।
অতি সাবধানে পা ফেলছেন বসুদেব। অন্ধকারে দিক নির্ণয় করে চলা দুরহ, জলস্তর ক্রমশ উঠে আসছে উপরে। সেই প্রবল ঘূর্ণি প্রভাবে পদস্খলন হলেই মৃত্যু অনিবার্য। আজ যেভাবেই হোক শত্রুর সতর্ক প্রহরা এড়িয়ে তাকে পৌঁছাতেই হবে গোকুলের গোপপল্লীতে। সাবধানে পৌঁছে দিতে হবে এই শিশুপুত্রকে নন্দগোপের হাতে, কারণ এই শিশুই হবে মুক্তির কাণ্ডারি, এই শিশুই ভবিষ্যতে রাষ্ট্র বিপ্লবের বীজ। এমনই দৈব নির্দিষ্ট ইঙ্গিত। অদূরে এক শৃগাল চলেছে সতর্ক পাদবিক্ষেপে। শৃগালটির পা যেখানে যেখানে পড়ছে সেখানে নিশ্চয়ই আছে শক্ত মাটি। বসুদেব শৃগালটির পদসঞ্চার অনুসরণ করে সতর্ক পা ফেলে ফেলে চলতে রাখলেন। অকস্মাৎ বসুদেবের মনে হলো একখণ্ড মেঘের মতো কিছু যেন তারও তার শিশুপুত্রের মাথার উপর ছত্রের মতো প্রসারিত হয়ে রয়েছে। তাতে কিছুটা হলে বৃষ্টির জলধারা থেকে রক্ষা পাচ্ছে শিশুটি। এ কি কোনো দৈব ঘটনা, নাকি রাতচরা কোনো অজগর ফোনা বিস্তার করে তাদের সঙ্গী হয়েছে? পিছন ফিরে তাকানোর সময় নেই বসুদেবের। তিনি ক্ষুদ্র শিশুটিকে বুকে জড়িয়ে ধরে সতর্ক পাদবিক্ষেপে চলতে লাগলেন সামনের দিকে। অবশেষে দূর দিগন্তের কাছে বিদ্যুতের আলোয় জলচ্ছবির মতো যেন একটি গ্রামের দৃশ্যের আভাস দেখা গেল। হর্ষ ও বিষাদে মিশ্রিত প্রতিক্রিয়া বসুদেবের হৃদয়ে। তিনি এসে পড়েছেন অভীষ্ট লক্ষ্যের কাছে। কিন্তু এতক্ষণ যে সদ্যজাত পুত্রকে তিনি বুকে জড়িয়েছিলেন, তাকে যে এবার সমর্পণ করতে হবে অন্যের কাছে নিরাপদ আশ্রয়ে। আর কবে তিনি পুত্রের মুখ দেখতে পাবেন জানেন না, আদৌ কি আর দেখা হবে? তার পুত্রের নেতৃত্বে যখন অত্যাচারীর বিনাশ ঘটবে, ততদিন কি তিনি বেঁচে থাকবেন, নাকি সেই মুক্তির অরুণোদয়ের আগেই কারাগারের অন্ধকারে তার জীবনদীপ নিভে যাবে চিরতরে? এদিকে গোপপল্লীতে গোপদের নেতা নন্দগোপ বিনিদ্র রজনীযাপন করছেন। অদূরে তার স্ত্রী যশোদা সদ্যজাত কন্যা সন্তানটিকে নিয়ে শুয়ে আছেন। মাতা ও কন্যা উভয়েই নিদ্রিত। এমন সময় দরজায় মৃদু করাঘাতের শব্দ। সচকিত হয়ে উঠলেন তিনি।
ওই মৃদু শব্দেই নন্দগোপের বুকের মধ্যে যেন দামামার মতো প্রতিধ্বনিত হল। বসুদেব তবে আসতে পেরেছেন এই ঘন ঘোর বর্ষণসিক্ত রজনীতে। যমুনার দুকুল প্লাবী জলোচ্ছ্বাসের মধ্যে দিয়ে অতটুকু শিশুকে নিয়ে শত্রুর প্রহরা এড়িয়ে সত্যিই আসা সম্ভব কি না এ বিষয়ে তিনি যথেষ্ট সন্দিহান ছিলেন। নন্দ তাড়াতাড়ি দরজাটা খুলে বাইরে এলেন। বসুদেবের কোলে থেকে সন্তর্পণে শিশুটিকে গ্রহণ করলেন তিনি। বুকের আশ্রয় থেকে পঞ্জরের অস্থিরের মতো নিজের পুত্রটিকে তুলে দিলেন বসুদেব। বাইরে তখন অবিশ্রান্ত ঝড়, ঝড় বসুদেবের মনের মধ্যে। বাইরে তখন অবিশ্রান্ত বৃষ্টিধারা, সেই ধারায় মিলে গেল বসুদেবের কাতর পিতৃহৃদয় মন্থনকারী তপ্ত অশ্রুর কয়েকটি ফোঁটা। নন্দ আর দেরি করলেন না, তাড়াতাড়ি শিশুটিকে গৃহের অভ্যন্তরে নিয়ে এসে শুইয়ে দিলেন তার স্ত্রী যশোদার কোলের কাছে। যশোদা এসব জানতেও পারলেন না। ঘুমের ঘোরে তিনি পাশ ফিরে আপন সন্তান বোধে শিশুটির গায়ে হাতের আলতো ছোঁয়া দিয়ে জড়িয়ে ধরলেন। এখন যশোদার পিছন দিকে তার সদ্যজাত কন্যাটি। নন্দ কন্যাটিকে কোলে তুলে নিলেন। ঘুমন্ত কন্যার দিকে চেয়ে রইলেন কিছুক্ষণ। অতসী ফুলের মতো কন্যাটির গায়ের রং, টানা টানা দুটি নিদ্রিত চোখে নিশ্চিন্ত নির্ভরতা। অতসী পুষ্প বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম। দেখতে দেখতে পিতার চোখ দুটি জলে ভরে উঠল। তিনি ব্যস্ত হয়ে চোখের জল মুছলেন। আর দেরি নয়, দরজার ওপাশে বন্ধু বসুদেব প্রতীক্ষারত। কংসকে বিভ্রান্ত করতে এই শিশুকন্যাটিকে সমর্পণ করে দিতে হবে বসুদেবের হাতে। নন্দ বেরিয়ে এলেন বাইরে, বসুদেবের কোলে দিলেন তার মেয়েকে। বসুদেব ফিরে চললেন। পিছনে স্নানুর মতো দাঁড়িয়ে রইলেন নন্দ। অপলক চেয়ে রইলেন বসুদেবের কোলে শায়িত ওই ঘুমন্ত শিশুকন্যাটির দিকে, যার গায়ের বর্ণ অতসী ফুলের মতো, আকর্ণ বিশিষ্ট ডাগর দুটি আঁখি। আর কি কখনো দেখা হবে? রাষ্ট্রের হিতের জন্য তিনি নিবেদিত করেছে এই কন্যাটিকে। ক্রমে দিগন্তে মিলিয়ে গেল বসুদেবের অবয়ব। নন্দ ঘরের দরজা বন্ধ করলেন, মনের দরজাটিও করলেন অর্গলরুদ্ধ। এই যাতনা তার একার, কাউকে তিনি এই যন্ত্রণার ভাগ দিতে পারবেন না।
কাউকে হৃদয় খুলে দেখাতেও পারবেন না তার ক্ষত, যতদিন না শাসকের বদল হয়, যতদিন না মুছে যায় কংসের সব অত্যাচার অনাচার, ততদিন গোপন রাখতে হবে সমস্ত কিছু। নন্দ প্রদীপে সলতেটি বাড়িয়ে উজ্জ্বল করলেন তার শিখা। তারপর প্রদীপটি নিয়ে ধীরে ধীরে এলেন যশোদার কোলে শায়িত বসুদেবের পুত্রের কাছে। নিরীক্ষণ করতে লাগলেন শিশুটিকে। এই বর্ষণমুখর শীতল রজনীতে একটু উষ্ণতার খোঁজ পেতেই যেন শিশুটি পরম নির্ভরতায় জড়িয়ে রেখেছে যশোদার একটি হাত। উজ্জ্বল নীলাকাশের মতোই গভীর শ্যাম শিশুটির গাত্রবর্ণ। নিদ্রিত শিশুটির আরক্তিম ওষ্ঠ ধরে অস্পষ্ট হাসির আভাস। নন্দ প্রদীপের আলোয় লক্ষ্য করলেন শিশুটির পায়ের নিচের রেখাগুলি সন্নিবেশিত হয়ে যেন ফুটিয়ে তুলেছে অর্ধচন্দ্রের মতো রেখা। শঙ্খের প্রতিকৃতি ও মৎস্যচিহ্ন। এই পদচিহ্নের সংকেতলিপি বহন করেছে দিন বদলের বার্তা। এই নিদ্রিত শিশুটির মধ্যেই উপ্ত হয়েছে ভবিষ্যতে রাষ্ট্রবিজ্ঞানের বীজ। ধীরে ধীরে নন্দ উঠে গেলেন গবাক্ষের পাশে, চেয়ে রইলেন সুদূর দিগন্তের দিকে, যেদিকে তার কন্যাটিকে নিয়ে নিশার অন্ধকারে মিলিয়ে গেছেন বসুদেব। নন্দ বসে রইলেন পাখির কলতানে মুখরিত আলোকময় সকালের অপেক্ষায়। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা যেভাবে গ্রহণ করা উচিত ছিল, আমরা সেভাবে গ্রহণ করতে পারলাম কই? আমরা মাখন খাওয়া গোপাল, দোল খাওয়া নন্দলালা রূপে পূজা করে গেলাম। বেশিরভাগ দুর্বল, ভোগবাদী, অর্থলোভী কীর্তনকারী দল তাকে রাসলীলাকারী, নৌকাবিলাসী, কালীয় দমনকারী, রাধার মানভঞ্জনকারী হিসেবেই তুলে ধরল। তার অনাসক্ত কর্তব্যে অবিচলতা, বিদ্রোহী রাজনৈতিক চরিত্রটি তুলে ধরতেই পারলাম না। জন্মালেন কারাগারে, লালিত হলেন রাজলয়ে যাদব বংশে। সন্তান হিসেবে আদর্শ তিনি, বন্ধু ও সখা হিসাবেও আদর্শ, প্রেমিক হিসাবেও আদর্শ। কামবর্জিত প্রেমের উদাহরণ তৈরি করলেন।
আটজন পত্নীর সার্থক পতি, আর গোপিনীরা তো আছেই, তবুও কলঙ্কহীন। যশোদার এত প্রিয় ধন, রাধার এত ভালোবাসার ধন, আটকে পড়েনি মোহে, কর্তব্যে অবিচল, সেই তিনি অনায়াসে ত্যাগ করেছে মা দেবকী, মা যশোদা, প্রাণপ্রিয় রাধা গোপিনী সব। ভারতবর্ষের সমস্যাকে এড়িয়ে যাননি। কুরুক্ষেত্রে ধর্মের জন্য একাই সম্মুখ থেকে লড়াই করেছেন। দ্রৌপদীর অপমানকে ভারতবাসীর নারীদের অপমানের প্রতীক ভেবে যুদ্ধে নেমেছেন। ভীষ্মসহ অজেয় বীরদের সামনে দাঁড়াতে পিছুপা হননি। যথার্থ শিক্ষক হয়ে অর্জুনের মতো ভীরু যোদ্ধার কাপুরুষতা দূর করেছেন। শান্ত ধর্মের ধ্বজাধারী যোদ্ধাদের আদর্শ তো তিনিই। আবার রাজনীতিবিদ হিসেবেও তিনি আদর্শ। অভিশাপকেও তিনি শান্তভাবে গ্রহণ করতে হয়, তাও শিখিয়ে দিলেন তিনি। নিজের বংশকে বিনাশ করতেও কুণ্ঠাবোধ করেননি। আমরা কি তার চরিত্র থেকে এগুলো শিখব না? আমরা কি শুধু কীর্তন শুনে শুনে চোখে জল এনেই যাব? যে দৃঢ়তা, যে মহান আদর্শ, যে গীতা তিনি আমাদের দিয়ে গেলেন, তাকে কি লাল শালুতেই মুড়ে পড়ে থেকে শুধু ফুল পেয়ে যাবে? সময় এসেছে শ্রীকৃষ্ণের গোপালরূপ ছেড়ে কুরুক্ষেত্রের সারথি শ্রীকৃষ্ণের পূজা করার, যেখানে দুর্বলতার স্থান নেই, মোহের স্থান নেই, যেখানে আত্মীয়তার থেকেও ধর্ম, কর্তব্য, নারীর সম্মান অনেক অনেক বড়, সেই রূপ আমাদের উপাস্য হোক। ধন্যবাদ।